আপনাকে স্যার অসংখ্য ধন্যবাদ যে স্কেমেটিক্সের মতো এত বড় একটা জিনিস আমরা রিড করতে পারি স্যার, এবং ফাইন্ড করতে পারি স্যার কোন লাইন কোথায় গেছে, কখন কোনটার জন্য কি হচ্ছে, একটা সেকশনে কোন ডাটা মিসিং হচ্ছে, এটার জন্য কি হবে, এগুলো আমরা স্যার এখন নিজেরাই বুঝতে পারি স্যার।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। এটা আসলে সৌভাগ্য, এটা আপনাদের প্রচেষ্টা ছিল বলে আমরা করতে পেরেছি।
এজন্য আপনার জন্য আপনাকে স্যার বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই।
যতই আমরা চেষ্টা করি না কেন, আপনাদের চেষ্টা যদি একত্রিত না হতো এটা সম্ভব হতো না। আলহামদুলিল্লাহ।
স্যার একেবারে চোখ বন্ধ করে বলা যায় যে স্যার এই পেশায় অনেক শান্তি স্যার। জবের জবের চেয়ে আলহামদুলিল্লাহ ভালো স্যার।
জবের চাইতে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, শুকরিয়া, অনেক ভালো আছেন।
কারণ স্যার জবের ভিতরে স্যার বসের প্যারা, বস এটা করতে বলে, মাসকে তিন ভাগে ভাগ করলে স্যার একটা একরকম প্যারা, মাঝখানে আরেক রকম প্যারা, শেষের দিকে আরেক রকম প্যারা, বাজেট মিলাইতে হয়, এই করতে হয়, কালেকশন করতে হয়, এটা সেটা অনেকগুলো একটা মানসিক টেনশন একটা ইয়ার মধ্যে থাকে।
সার্বক্ষণিক একটা মানসিক পেনের।
এইগুলো দেখে আমার বড় ভাই, যার আন্ডারে আমি এখন আছি, তিনি আমাকে পরামর্শ দিলেন, আপনি বলে ছেড়ে দেন, আপনি এখানে আসেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। সো আমিও যখন একটা ইয়ার মধ্যে পড়ে গেলাম তখন আমি দেন এখানে মুভ করলাম স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Global knowledge international advance lab থেকে রাত্রে প্রায় 12:30 বেজে গেছে, আমরা এখনো আছি এখানে। আসলে জেনারেশনদেরকে প্রস্তুত করার লক্ষ্য নিয়ে যখন কাজ করা হয়, ইন্টেনশনটা যদি শুধু ব্যবসায়িক না হয়, সাথে একটা কোয়ালিটির চিন্তাভাবনা বা বৃহৎ পরিকল্পনা থাকে, তখন আমাদের মার্জিন ছাড়িয়ে কাজ করতে হয়, এরকমই একটা বিষয়। যার কারণে রাত 12:30টার সময় আমরা এখন উপস্থিত। আমার সাথে আছে দুইজন ছাত্র। একটা বিষয় বলে নেই, যারা আমাকে অনলাইনে দেখছেন দীর্ঘদিন থেকে, আমার জীবনে স্কুল লাইফ, কলেজ লাইফ, মাদ্রাসা এগুলো সব শেষ করে আসছি আলহামদুলিল্লাহ। তো এই সময়ের মধ্যে হাজারো মানুষের সাথে কমিউনিকেশন হয়েছে, সম্পর্ক হয়েছে। ইভেন আমার বন্ধু আছে, বাল্য বন্ধু আছে, সব ফ্রেন্ডগুলোর সঙ্গে সম্পর্ক ঠিক রেখে কারোর সাথে আড্ডা না দিয়ে জীবনের পুরো সময়টুকু এখানে ব্যয় করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। যার কারণে এখন আমার জীবনের সবচাইতে ভালো বন্ধু খুঁজতে গেলে আমার ছাত্রদের মধ্যেই কোনো একজনকে পাওয়া যাবে। আবার কারোর সঙ্গে যদি আমি আড্ডা দিতে চাই, সে আড্ডা দেওয়ার জন্য আমি যদি কাউকে খুঁজি, তাও আমার ছাত্রদের মধ্যে থেকে কোনো কোনো নাম চলে আসবে। ইভেন আমি বিদেশ সফর করার সময় কিছু কিছু ছাত্র আমার সফর সঙ্গী হয় আলহামদুলিল্লাহ। আমি ভিডিওতে আসি, বিভিন্নভাবে ভিডিওতে আসা যায়, মানুষ ভিডিও বিক্রি করে খাচ্ছে বর্তমানে। কথা বলতে জানুক আর না জানুক, একটা ভিডিও ক্রিয়েশন করে মনিটাইজেশনে অনেক ইনকামের সুযোগ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমি কখনো ভিডিওতে আসতেই চাই না আমার ছাত্র ছাড়া। আমি চেষ্টা করি অধিকাংশ ক্ষেত্রে। আর আমার পার্সোনাল লাইফ নিয়ে আমি চর্চাও করি না খুব একটা বিষয়। আমার জীবনের সমস্ত বিষয়গুলোকে একটা কেন্দ্রবিন্দুতে আমি ধরে রাখতে চেয়েছি, সেটা হচ্ছে যে কর্মসংস্থান নিয়ে জেনারেশনকে কতটুকু সামনে অগ্রসর করা যায় সে বিষয়টি। আমার বাম পাশে বসে আছে দুইজন ছাত্র।
সবাই সামাজিকভাবে সম্মানিত, স্বাবলম্বী, আর দুজনেই ছিলেন টেকনিশিয়ান। অ্যাডভান্স হওয়ার জন্য গ্লোবাল নলেজে আসছিলেন। চলে যাওয়ার আগ মুহূর্তে কিছু মানুষের সাথে আমার একটা ভালো সম্পর্ক তৈরি হয়, কিছু ছাত্রদের সাথে আবেগ ঘন মুহূর্ত তৈরি হয়। তাদের চলে যাওয়াতে আমি ব্যথিতও হই, আর সেই সময় আমি কিছু স্মৃতি ধরে রাখার জন্য আমি চেষ্টাও করি। আর এখন সে ধরনের একটা প্রয়াস চালাচ্ছি। পাশে আছে মাসুদ ভাই, হাফেজ মাসুদুর রহমান।
মাসুদ ভাই না, মাসুদ।
মাসুদ, ওর রিকোয়েস্ট যে আমি যেন সবসময় তাকে তুমি বলে বলি অথবা তুই সম্বোধন করি। তো এটা সম্ভবই না, কারণ হচ্ছে যে তুই শব্দটা আমার সাথে যায় না, আমি বেসিক্যালি কাউকে তুই বলিও না।
জি স্যার।
আমার লাইফে হাতে গোনা কয়েকজন বন্ধু ছিল যাদেরকে আমি তুই সম্বোধন করেছি। আচ্ছা ঠিক আছে মাসুদ ভাই, আজ থেকে তুমি, <laughs> এটা হতে পারে।
স্যার একটা কথা,
হুম
শিক্ষক হয় বাবার সমতুল্য। দেখা যায় অনেক সময় আমার বাবা তুমি বলে, আপনি বলে, তুইও বলে।
হুম
তো ওনার থেকে কোনো ব্যতিক্রম আমি ভালোবাসা আপনার কাছে কম পাই নাই। তাহলে ওই সুবাদে আমি চাই আপনি আমাকে তুমি তুই করে বলেন, তুমি করে হয়তো বা মাঝে মাঝে বলেন, কিন্তু তুই করে বললে আমি ভাববো যে আমার ভিতর থেকে যে আপনার জন্য যে ভালোবাসাটা আছে সেম ভালোবাসা আমি পাইছি, অবশ্যই পাইছিও, কিন্তু এটা আমার কাছে আর কোনো মনে বাজবে না যে আমি আপনার কাছে ভালোবাসা কখনো কম পাইছি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসলে এটা প্রাপ্তি।
এটা স্যার আমার শুরু থেকে ইচ্ছা যে আপনি আমাকে তুই করে বলেন।
আচ্ছা ঠিক আছে, তুমি মাসুদকে আমি আজ থেকে তুমি সম্বোধন শুরু করছি আপনাদের সামনে, আপনারা সাক্ষী।
আলহামদুলিল্লাহ।
আর পাশে আমার আর একজন প্রিয় ভাই বসে আছে, আমরা তাদের গল্পগুলো জানবো। আমাদের গল্পগুলো কেন আমরা নিয়ে আসার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমাদের বড় একটা জেনারেশন যারা বাংলাদেশে সার্ভাইভ করছে, কর্মসংস্থান যে কতটা কষ্টদায়ক, কর্মসংস্থান না থাকা। যখন আমি বেকার ছিলাম তখন আমার মায়ের সবচেয়ে বেশি কষ্ট ছিল যে আমার ছেলে কি করবে জীবনে। সব ছেলেরা কোনো না কোনো কাজে তো লেগেই গেছে, আমার মেয়েদেরও একটা সুব্যবস্থা হয়ে গেছে, আমার ছোট ছেলেটার কি হবে? এটা আমার ক্ষেত্রে ছিল কোনো এক সময়। আলহামদুলিল্লাহ পরিবারে আল্লাহ আমাকে মায়ের দোয়াতে, বাবা মায়ের দোয়াতে, পরিবার, আত্মীয় স্বজন আর এলাকাবাসী, লাখো মানুষের দোয়া আমার সঙ্গে আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমি সবসময় প্রত্যেকটা মানুষকে সম্মান শ্রদ্ধা করতে খুব পছন্দ করি, আর সে কারণে হয়তো আমার জীবনটা আল্লাহ বরকতপূর্ণ করেছে। আমার সাথে যারা আছে তারাও সম্মানিত। আমি প্রথমে ওই সাইড থেকে আমরা একটু কথা শুনবো, তাদের জীবনের গল্পগুলো একটু শোনা দরকার। কারণ কি, এই যে কথা বলছিলাম যে কর্মসংস্থানটা হচ্ছে একটা চ্যালেঞ্জ, আর যখন আমরা বেকার থাকি তখন আমরা দিশেহারা হয়ে যায়, কি হবে আমার জীবনে। বাবা মায়েরও সেই দুশ্চিন্তা একসময় ছিল আমার সম্পর্কে। কর্মসংস্থান পেয়েছি, আমি এখন কর্মসংস্থানকে মানুষকে শেখানোর জন্য চেষ্টা করছি। এখান থেকে অনেক বড় বড় ধরনের অপরচুনিটি তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। গ্লোবাল নলেজ একটা প্রশান্তির জায়গা, কারণ হচ্ছে এখান থেকেই হাজারো বেকারদের কর্মসংস্থানের সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। তো এই কারণে এই ভিডিওগুলো বারবার নিয়ে আসি যে কতগুলো মানুষ ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে এখানে এসেছে এবং তারা সাকসেস হয়েছে। গ্লোবাল নলেজের সাকসেসের জড়িতে বাংলাদেশে এখন অনেকগুলো ট্রেনার কাজ করছে, যারা এই mobile phone সার্ভিসিং সেক্টরে তারা ট্রেনিং করাচ্ছে, অথচ তাদের হাতে খড়ি ছিল আমার মতো একজন নগণ্য ব্যক্তি আলহামদুলিল্লাহ। তো আমার খুব ভালো লাগে যে যখন আমার ছাত্ররা এখন ট্রেনার, তারা আবার হাজারো ছাত্র তৈরি করার প্রয়াস নিয়ে কাজ করছে আলহামদুলিল্লাহ। আমি একটু ভাইয়ের কাছে চলে যাবো, ভাইয়ের পরিচয়টা আমরা জানবো। আপনার mobile phone সার্ভিসিং সেক্টরে আসার একটা গল্প আছে, সেই বিষয়টি যদি আমাদের সাথে শেয়ার করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ স্যার। স্যার আমি মোহাম্মদ শাহ আলম, রংপুর থেকে এসেছি, মেগা মোবাইল থেকে স্যার।
মেগা মোবাইল আপনার মোবাইল সার্ভিসিং এর দোকানের নাম, রাইট।
আমার দোকানের নাম আর কি। জি স্যার। জি স্যার। স্যার আমার শুরুটা হয় স্যার 2022 সালের শুরুর দিকে আর কি। তাও তখন থেকে আপনার হচ্ছে এখানে আসার এক মাস আগে, দেড় মাস আগেই স্যার আমার এখানে আসার একটা প্ল্যান তৈরি হয়। স্যার আপনার নিয়মিত আগে ভিডিও দেখতাম, সেখান থেকে আপনি ইন্সপিরেশন, আপনার আপনার প্রতি আমার একটা আগে থেকে ভালোবাসা কাজ করতো স্যার।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
এবং আপনার যে ট্রেসিং পলিসি, আপনি যেভাবে বোঝান, আপনি যেভাবে আমার মানে সবাইকে বোঝাইতেন, যেভাবে বোর্ডগুলো নিরূপণ করে দেখাইতেন, এখান থেকে আপনার প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হয়েছিল স্যার আমার। তখন থেকে নিয়ত করছিলাম যে স্যারের কাছে যদি কোনোদিনও যদি শিক্ষা গ্রহণ করি তাহলে স্যারের এখানে যাবো একদিন।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
তো স্যার সে আমার খিদাটা, এখানে আসার খিদাটা কখন জন্মে স্যার? আমি যখন কাজ করতাম শুরু থেকে আমি প্লাস ছোট থেকে স্টার্ট করছিলাম যে বাটন ফোনের যে বোর্ডগুলো ইলেকট্রো প্রায় 30 থেকে 40টার উপরে স্যার, গণি নেই, তারপরেও এরকম আনুমানিক। অ্যান্ড্রয়েড বোর্ড ছিল 5, 6, 10-এর নিচে। এগুলো আমি আইসিগুলো তুলতাম তুলতাম আবার লাগানোর চেষ্টা করতাম, হয়তো না স্যার। একদিন শুধু একটা মনে আছে, একটা বাটন ফোনকে আমি চালু করতে পারছিলাম
মাশাআল্লাহ, সাকসেসের যে দেখা পেয়েছেন এটাও কিন্তু অনেক বেশি।
কিন্তু স্যার এই জি স্যার, জি স্যার, আমি একাই একাই স্যার এই লাইন করতাম, কিন্তু স্যার সাকসেস হইতাম না। এবার অনেক মনের মধ্যে একটা খিদা জন্মাইছিল স্যার, কিভাবে এগুলান আবার মানে যারা তুলে লাগায় কিভাবে এটা কমপ্লিট করে আর কি স্যার, ভালো নষ্ট করলেন ফাইন্ড আউট করে কিভাবে জি স্যার।
এবং ওই সমস্যাগুলো ফাইন্ড আউট করার যে পলিসিগুলো আছে, ট্রিক্স গুলো আছে,
স্যার আপনার ভিডিও দেখে স্যার DT17 ইয়াটা সানশাইনের যেটা, এটা কিনলাম।
মিটার কিনেছেন।
আমি তো ওই অ্যানালগ বুঝি না স্যার, আমি ওইটা কিনলাম, আপনার ভিডিও দেখে ওইটা কিনলাম। এবং টুইজার আপনি যেভাবে টুইজার কিনতে বলছিলেন সেটাও কিনছিলাম স্যার। স্যার দেখি যে স্যার আমি যখন প্র্যাকটিসে যাই তখন তো আমি কিছু বুঝতেছি না স্যার, দেখি এটা থাকলেও আমার কাছে কিছু হচ্ছে হচ্ছে না স্যার। তখন মনে হলো যে স্যারের কাছে একবার যাই, তো তখন থেকে অনলাইনে সার্চ দেওয়ার পরে আপনার দেখলাম যে আপনার একটা ব্যাচ শুরু হবে, তখন থেকে আর কি চলে আসে।
আচ্ছা, আমরা এখন আসি তাহলে, আপনি যে আসলেন দীর্ঘ 3 বছর থেকে আপনি এই সেক্টরে কাজ করছেন, এখানে এসে আপনি কতদিন অবস্থান করলেন?
জি স্যার। জি স্যার। এখানে স্যার 45 দিন স্যার।
45 দিনের অ্যাডভান্স কোর্সে এসেছেন। আমাদের অ্যান্ড্রয়েডের উপরে মাস্টার্স কোর্স আছে 25 দিন, hardware, তারপরে আমাদের হচ্ছে software বেসিক কোর্স এবং মোর hardware ট্রেসিং নিয়ে আমাদের একটা ডিসকাশনের সুযোগ থাকে 45 দিনের ব্যাচে। তো আমাদের জানার ইচ্ছা যে আপনি আপনার যে টার্গেট নিয়ে গ্লোবাল নলেজে এসেছিলেন, একদম একদম খালেস দিলে, মানে যতটুকু পেয়েছেন সেটাই বলবেন। পার্সেন্টেজ যদি আল্লাহর কসম, পার্সেন্টেজ যদি আপনার 2% হয়, 2%ই বলবেন, বাড়িয়ে বলার দরকার নাই।
জি স্যার।
আমি কিন্তু কসম দিয়েছি আল্লাহর।
না স্যার, আমি তো স্যার একেবারে মানে অজ্ঞ অজ্ঞ মানে জ্ঞান ছিল না স্যার। মাদার আপনার হচ্ছে মোবাইল সার্কিট সম্পর্কে, পার্টস সম্পর্কে কোনো জ্ঞান ছিল না স্যার।
সার্কিট সম্পর্কে
সেই জ্ঞান সম্পর্কে কি কাজ করে, কিভাবে ভালো থাকে কাজ করে, আবার শর্ট হয় কিভাবে, কিভাবে আবার ইয়া করে repair করা লাগে, এগুলো তো স্যার কিছু জানতাম না স্যার। সেটা গ্লোবাল নলেজে এসে তারপরে জানতে পেরেছি স্যার।
এক্ষেত্রে আপনার সাকসেসের?
এক্ষেত্রে সাকসেস ইনশাল্লাহ স্যার 95% স্যার ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা জানতে পেরেছি। আমি যতটুকু জানি যে আপনি কোনো একটা জবে ছিলেন কোনো এক সময়, কোথায় সেটা?
জি স্যার। ছিলাম স্যার এসিআইতে, এসিআই অ্যানিমেল হেলথে সিনিয়র মার্কেটিং অফিসার হিসেবে ছিলাম।
হুম,
6.5 বছর কাজ করছিলাম। কিন্তু লাস্ট আমার অ্যাক্সিডেন্টের কারণে, রোড অ্যাক্সিডেন্ট হয় সিএনজি আর ট্রাকের ভিতরে। ওখানে সিএনজির ভিতরে স্যার 5 জনে মারা যায়, 6 জনের ভিতরে আমি একমাত্র আল্লাহর বান্দা একজন, আমি বেঁচে ছিলাম আলহামদুলিল্লাহ স্যার।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ আপনাকে সেভ করেছে। তাহলে আমি আরেকটা প্রশ্ন রাখতে চাই যে আপনি জবের লাইফ ছেড়ে দিয়ে আপনি যে ব্যবসায়িক লাইফে চলে আসলেন একজন উদ্যোক্তা হওয়ার জন্য, তো এখন জব লাইফ আর হচ্ছে আপনার এই ওন বিজনেস, এই দুটার মধ্যে আপনার মন্তব্য কি?
স্যার একেবারে চোখ বন্ধ করে বলা যায় যে স্যার এই পেশায় অনেক শান্তি স্যার। জবের জবের চেয়ে আলহামদুলিল্লাহ ভালো স্যার।
জবের চাইতে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, অনেক ভালো আছেন আপনি।
কারণ স্যার জবের ভিতরে স্যার বসের প্যারা, বস এটা করতে বলে, মাসকে 3 ভাগে ভাগ করলে স্যার একটা একরকম প্যারা, মাঝখানে আরেক রকম প্যারা, শেষের দিকে আরেক রকম প্যারা, বাজেট মিলাইতে হয়, এই করতে হয়, কালেকশন করতে হয়, এটা সেটা অনেকগুলো একটা মানসিক টেনশন একটা ইয়ার মধ্যে থাকে।
সার্বক্ষণিক একটা মানসিক পেনের।
এইগুলো দেখে আমার বড় ভাই, যার আন্ডারে আমি এখন আছি, তিনি আমাকে পরামর্শ দিলেন, আপনি বলে ছেড়ে দেন, আপনি এখানে আসেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। সো আমিও যখন একটা ইয়ার মধ্যে পড়ে গেলাম, তখন আমি দেন এখানে মুভ করলাম স্যার।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা যারা ভিডিওতে দেখছি, আসলে আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করি। এই শেয়ার করার সুযোগগুলো কমে যায় মাঝে মধ্যে। আমি দীর্ঘদিন আপনাদের সামনে অভিজ্ঞতাগুলো শেয়ার করা বন্ধ করেছি। আমাদের মূল যে পেজ ছিল সে পেজটা আমাদের অলরেডি বন্ধ হয়ে গেছে। এটা একটা ফেসবুকের বড় ধরনের ইস্যু, যখনই কোনো পেজ ভালো কোনো কিছু করছে সে পেজগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। তো আমরা চেষ্টা করছি যে পরবর্তীতে আমাদের এই পেজটাকে ভেরিফাই করার, যেন এই পেজটা টিকে থাকে। আর সর্বসাকুল্যে আমরা আমাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করছি দীর্ঘদিন। আমাদের ইউটিউব চ্যানেলেই এই অভিজ্ঞতাগুলো বেশি পাবেন।
মাঝে 3-4 বছর অভিজ্ঞতা শেয়ারের সুযোগ একেবারে কম ছিল। 2024 সাল, 23 সাল, 22 সাল, এই 3টা বছর যে আমরা কাজ করেছি, এর নাভিশ্বাস উঠে গেছে আমার, এত বেশি কাজ করতে হয়েছে আলহামদুলিল্লাহ। তো এর মাঝেও মাঝে মধ্যে আমরা শেয়ার করি। কিছু জেনারেশন যদি আমাদের গল্পগুলো শোনার পরে আপনাদের আগ্রহ তৈরি হয়, আপনারা যদি দিক খুঁজে পান, আমাদের ভালো লাগবে এতটুকুতেই। তো ভাই জব ছেড়ে এই পেশায় এসে, টেকনিক্যাল পেশায় এসে ভালো আছে এবং সে সামনের দিকে এর দিনে আরো ভালো কিছু করবে এই প্রত্যাশা।
স্যার আমি আর একটা কোশ্চেন অ্যাড করতে স্যার, আমি এই স্কেমেটিক স্যার, এটা একটা স্যার সমুদ্রের মতো স্যার, বিশাল জলরাশি, যেমন স্যার জলরাশি দিয়ে ভরা স্যার।
জি অবশ্যই।
ওখানে স্যার এত জলরাশি স্যার, ওখানে মনে করেন ডুবে গেলে মানুষ নিমিষেই নিঃশেষ হয়ে যাবে। তো সেরকম একটা আমরা যে উদাহরণ দিতে পারি স্যার, সেরকম স্কেমেটিক্সটাও স্যার সেরকম স্যার, জ্ঞানের ভান্ডার স্যার।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। স্কেমেটিক শেষ হয় না। স্কেমেটিক রিডিং এর যে পলিসি আছে, এই পলিসিটা যদি আমরা মেনটেন করি তাহলে আমাদের সম্ভব যে আমরা এখান থেকেই সমুদ্র পাড়ি দেওয়ার একটা সুযোগ তৈরি করতে পারবো আলহামদুলিল্লাহ।
জি স্যার। জি স্যার। স্যার আমরা স্যার গ্লোবাল নলেজে এসে আপনার হাত ধরে স্যার আপনাকে স্যার অসংখ্য ধন্যবাদ যে স্কেমেটিক্সের মতো এত বড় একটা জিনিস আমরা রিড করতে পারি স্যার, এবং ফাইন্ড করতে পারি স্যার কোন লাইন কোথায় গেছে, কখন কোনটার জন্য কি হচ্ছে, একটা সেকশনে কোন ডাটা মিসিং হচ্ছে, এটার জন্য কি হবে, এগুলো আমরা স্যার এখন নিজেরাই বুঝতে পারি স্যার।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এটা আসলে সময়টা এটা আপনাদের প্রচেষ্টা ছিল বলে আমরা করতে পেরেছি।
এজন্য আপনার জন্য আপনাকে স্যার বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই।
যতই আমরা চেষ্টা করি না কেন, আপনাদের চেষ্টা যদি একত্রিত না হতো এটা সম্ভব হতো না আলহামদুলিল্লাহ।
জি স্যার। সেক্ষেত্রে আমাদের স্যার রিবলের ক্ষেত্রে স্যার সুজন স্যার আমাদের অনেক হেল্প করছে স্যার, তার মানে কৃতজ্ঞতা মানে বলে ভাষার কোনো কিছু নাই স্যার।
সুজনের তো প্রশংসা করে শেষ করা যাবে না।
উনি আমাদের পিছনে যেভাবে লেগে থাকে, আমাদের যেভাবে গাইডলাইন দিছে স্যার, এনার মতো আর থাকলে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি সুজনের আল্লাহ নেক হায়াত দান করুক এবং সে যেন
আপনি তো স্যার, আপনি তো আমাদের গার্ডিয়ান স্যার, আপনি আমাদের নাবিক স্যার,
সুজনেরও গার্ডিয়ান আমি।
আপনি আমাদের নাবিক স্যার। সেই নাবিকের আরেকজন ছিল স্যার, সহনাবিক ছিল আমাদের সুজন স্যার, সালমান স্যারও ছিল উনি।
আলহামদুলিল্লাহ, উভয়ই আমার হাতে গড়া এবং তারা আসলে আদর্শ জিনিসটাকে গ্রহণ করেছে। হ্যাঁ, আসলে সব জায়গায় কিন্তু দায়িত্ব পালন করলে হয় না। কিছু জায়গায় আছে আপনার শুধুমাত্র দায়িত্ব পালন করলে হয় না, এই দায়িত্বগুলোকে কাঁধে নিতে হয়। তো ওনারা ডিউটি করেনি, জাস্ট হচ্ছে দায়িত্বশীল আচরণ করেছে।
না স্যার, এখন বাজে স্যার বা একটা, কেউ কোনোদিন চাকরিতে স্যার এতদিন এভাবে থাকবে না স্যার।
না,
তাদের একটা লিমিটেশন থাকতো, 10টা বেজে আমরা চলে যেতাম, আমার চাকরি এই পর্যন্তই। কিন্তু তারা স্যার একটা দুইটা কি আমরা ট্রেনিং করা অবস্থায় স্যার এরকম কোনো তো পাইনি বা বিরক্ত বোধ পাইনি, তোমরা তাড়াতাড়ি যাও, এ করো সে করো, প্রয়োজনে স্যার তারা এখানে আসলো স্যার আমাদের সঙ্গে ছিল।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা ধন্যবাদ জানাই সুজনকে, সালমান স্যারকে, সবাই আপনাদেরকে আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছে। আমরা মাসুদের কাছে জানতে চাইবো, আমি এই সময়ে যে বিষয়টি গুরুত্বপূর্ণ হিসেবে আপনাদের সামনে বলছি সেটা হচ্ছে, আমি একজন কোরআনের হাফেজ। আমি মসজিদ মাদ্রাসার খেদমত করেছি কোনো এক সময়, আমি পরবর্তীতে উদ্যোক্তা হয়েছি। বাংলাদেশে আসলে এই ধরনের উদ্যোক্তা আছে কিনা আমি জানি না, তবে আমার কাছে হঠাৎ মনে হয়েছিল এই 2024 সালে যে আমার একটা বিষয়, নিজের বিষয় বলি, যে একজন মানুষ, তার জন্ম হচ্ছে রাজশাহী কোটি স্টেশনে, তার পড়াশোনা রাজশাহী কোটি স্টেশনে, তার স্কুল, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, তারপরে স্কুল কলেজ, টোটাল লাইফটাই কোটি স্টেশনে অঞ্চলে। আবার এখানেই হচ্ছে ব্যবসা শুরু করা, এখানেই উদ্যোক্তা হওয়া এবং সাকসেসফুল একজন উদ্যোক্তা। এটা হচ্ছে জন্মভূমিতে, নিজস্ব এলাকায় এই ধরনের সফল উদ্যোক্তা আমাকে একজন জিজ্ঞেস করছিল যখন, তখন আমার কাছে রিয়ালাইজ মনে হচ্ছে আসলে এরকম তো আমি দেখি নাই কখনো। আমাদের ভৌগোলিক পরিবর্তন করতে হয়। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যিনি আমাকে এই জায়গাতে জন্মগ্রহণ করিয়ে এখানেই সফল উদ্যোক্তা বানিয়েছেন, ইভেন পড়াশোনাও এখানে করিয়েছেন। এটা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া। আমি যেটা বলছিলাম যে যারা কোরআন হাফিজ আলেম, যারা মসজিদ মাদ্রাসা কোরআনের খেদমত নিয়ে আছেন, দিনের দায়ী হিসেবে কাজ করছেন, তাদের অর্থনৈতিক কিছু প্রবলেম আছে। কিছু সংখ্যক মানুষ যারা ইসলামিক স্কলার, তারা অনেক টাকা পয়সা ইনকাম করতে পেরেছেন, কিন্তু বাকিগুলো যারা সমাজের উপরে নির্ভরশীল, এদের অবস্থা খুবই অর্থনৈতিকভাবে নাজেহাল। সৃষ্টিকর্তা নিজে হাতে না তাদেরকে বিশেষভাবে আগলে রাখলে হয়তো তাদের জীবনটা কঠিন হয়ে যেত। সেই জায়গা থেকে আমি সবাইকে অ্যাডভাইস দিই যে এই যে মাসুদ তার জীবনকে পরিবর্তন করার প্রয়াস চালিয়েছে এবং সাকসেসের পথে আলহামদুলিল্লাহ, এরকম হাজারো আলেম সমাজ আজকে এই প্রযুক্তির কাজে নিয়োজিত হয়েছে। এবং আপনারা যদি এই কাজে আসেন তাহলে এই সেক্টরের কিছু সংখ্যক গ্রাহকরা হালাল সার্ভিস পাবে। এটা কিন্তু আমি অকপটে স্বীকার করি সবসময়। যার ভিতরে আল্লাহ ভীরুতা নাই তাকে দিয়ে অন্যায় কাজ সহজে করানো যায়। যে আল্লাহকে ভয় করে তিনি অন্যায় কাজ করেন না। তিনি আল্লাহকে ভয় করেন যিনি আল্লাহ সম্পর্কে অবগত, যার ভিতরে এলেম রয়েছেন। তা আমি সবাইকে উদ্যত আহ্বান জানাবো, যারা আমরা আছি কোরআন হাফেজ আলেম, আমরা হাফেজ আলেম হলেই যে আমাদেরকে মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকতে হবে এমনটি না করে সমাজের ভালো ভালো পেশায় আমরা নিজেদেরকে নিয়োজিত করি, যোগ্য করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমরা মাসুদের পরিচয় এবং কথা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ, আমার বাসা ময়মনসিংহ সদরেই পড়ছে, বলা যায় মেডিকেলের অপোজিটে আমার বাসা।
ময়মনসিংহ সদরে?
জি স্যার।
আচ্ছা, দোকানটা কোথায়?
দোকান হচ্ছে ময়মনসিংহ গাঙ্গিনাপাড় হারুন টাওয়ার একটা মার্কেট আছে, মোটামুটি একদম ফুল, ওইটাই ময়মনসিংহের মেন শহর।
এটা কি শহরের কাছে? আচ্ছা,
ওইখানে অনেক বড় বড় মার্কেট আছে, ওই মার্কেটের মধ্যে আমার দোকান।
মাশাআল্লাহ। ব্যবসায় কতদিন আছেন আপনি?
এই এক বছর সব
আবার আপনি বলছি। আচ্ছা, ব্যবসায় কতদিন আছে তুমি?
স্যার, সব মিলিয়ে আমার এই 7 মাস, এই 6 মাস হবে ব্যবসার, আর ওই কাজ শিখছি কিছুদিন, সব মিলিয়ে ধরেন এক বছর এরকম হবে।
এক বছরের মতো।
জি স্যার।
আচ্ছা, এই পেশায় কিভাবে আসা হয়েছে একটু যদি ক্যামেরার দিকে তাকিয়ে বলা হয়।
স্যার, আমি যখন ছোট থেকে ছোট ছিলাম তখনই আমার ইচ্ছা ছিল যে অনেকে তো খেদমত করে, কিন্তু খেদমতের পাশাপাশি ব্যবসাও তো আমাদের জন্য সুন্নত।
হুম
মানে আমার কথা হচ্ছে আমি নিজে কোনো উদ্যোক্তা হব। আমার বাপ মার ইচ্ছা ছিল আমি চাকরি করি। দেখা যায় আমাদের অনেক লোক আছে মেডিকেলে, ওই পাশাপাশি যেহেতু আমাদের একটা অগ্রাধিকার আছে চাকরি করার, সবকিছুই আমাদের আছে, কিন্তু আমি কখনো ওই চাকরির দিকে মুভি করি নাই।
হুম।
আমার কথা ছিল যে আমি নিজে অল্প ছোট কিছু হোক দোকান, একটা দোকানে ঢুকবো, এরপর কাজ শিখে নিজে একটা দোকান নিব। কিন্তু আমি আসলে আল্লাহর কাছে সবসময় দোয়া করতাম যে আল্লাহ আমাকে একটা সফল ব্যবসায়ী বানাও। যখন আমি যে দোকানে ঢুকছি, যে দোকানে কাজ করছি, আল্লাহর রহমতে আমি এখন ওই দোকানেরই মালিক।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু আসলে আমার দোকান ওইটা হচ্ছে মোবাইল মার্কেট মূলত, ওইখানে সার্ভিসিং এর কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম।
দেখা যায় আমরা দুই পার্টনারশিপে ব্যবসা করি, তো দেখা যায় দুজনে করে আমরা করতে পারি না, এরকম একটা অবস্থান আমাদের।
ও হিউজ কাজ আছে।
জি স্যার। এবং কি অনেক কাজ আটকা থাকে, বিশেষ করে আইসির কাজ, এগুলো অনেক কাজ আমরা করতে পারি না। আমার ওই টেকনিশিয়ান তো মূলত ওই একটু বয়স্ক হয়েছে, আগের ছিল তো, দেখা যায় মোটামুটি ভালো কাজ পারে, হাতে হ্যান্ড স্কিল অনেক ভালো, কিন্তু আসলে অ্যাডভান্স লেভেলের কাজ করতে চাইলে অবশ্যই কোনো ট্রেনিং সেন্টার আসতে হবে, কিন্তু বুঝে শুনে আসতে হবে কোথায় আসতে হবে। তাই ওনার কাছে আমি অনেক পরামর্শ নিয়েছি। তখন একজন উনি যখন, আমি আপনার তো অনেক ভিডিও দেখছি এর আগে, কিন্তু উনি যখন আমার হাসান ভাই, উনি অনেক ভালো মানুষ, আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই যে আজকে ওনারও সিলাতে আজকে আমি আসছি। তো এখানে আসার পর আমি আরেকটা জিনিস সব থেকে ভালো পাইছি যে আপনি যাদের আগের টেকনিশিয়ান থাকে, ধর আমরা তো আপনার যারও সিলাতে আসছি, আপনি আমাদের উস্তাদ যারা আগের থাকে ওনাদেরকে অনেক সম্মান দিয়ে কথা বলেন। এর থেকে ভালো স্যার, আমি এর থেকে ভালো কোনো একটা মানুষ থাকা লাগে না, এটা অনেক ভালো একটা গুণ।
আলহামদুলিল্লাহ। না, এখানে বিষয় আছে যে আমাদেরকে যারা পথ চিনিয়েছে, হতে পারে তারা হয়তো ব্যাকডেট, অনেক ক্ষেত্রেই হয়। তাই বলে কি সে আমার ওস্তাদ না? ধরেন আমার প্রাইমারি স্কুলে টিচার ছিলেন, তো তাদের শিক্ষাগত যোগ্যতা তো কম ছিল, প্রাইমারি স্কুলের টিচার, অথবা যিনি আমাকে ABCD শিখিয়েছেন তিনি হয়তো আন্ডার ম্যাট্রিক। আমি যদি কখনো BCS cadre হই, তাই বলে কি সেই শিক্ষক আমার চাইতে ছোট হবে?
না।
কখনোই না। তো আমাদের mobile phone সার্ভিসিং সেক্টরটা, আমি একটা শব্দ উচ্চারণ করি যে মূর্খ একটা সেক্টর ছিল, এর মাঝে এখনো পর্যন্ত 60% রয়ে গেছে। মূর্খ প্রমাণ করি যাদের আচরণ খারাপ, যারা হচ্ছে শিক্ষকদের চাইতে যখন নিজেরা এগিয়ে যায় তারা শিক্ষকদেরকে ছোট ভাবে, শিক্ষকদেরকে অসম্মান করে। আসলে এটা ঠিক নয়। আমি সিরাজগঞ্জে গিয়েছিলাম শামীমের দোকান উদ্বোধন করতে, ওখানে ওর ওস্তাদের সঙ্গে পরিচয় করা দিয়েছে যে এটা হচ্ছে আমার প্রথম ওস্তাদ। আমি ওকে টেনে নিয়ে এসে আমি বলছি আমার চাইতে আপনি বেশি সম্মানিত।
কারণ কি, আপনি যদি ওকে না শিখাইতেন তাহলে সে তো আমাকে চিনতো না। এই জগতে যে সার্ভাইভ করতে হবে, আমার কাছে আসতে হবে, আমি তার কাছে যে দুটো পয়সা ইনকাম করেছি সেটাও তো তার ওই ওস্তাদের ওসিলায়। অতএব মানুষকে সম্মান করতে হবে। ওস্তাদ যত বড়ই হোক, যে মানেরই হোক, ছোট হোক বড় হোক, আনসাকসেস হোক, হতে পারে এই সেক্টর থেকে ঝুঁকে গেছে, তারপরে সে আমাদের ওস্তাদ। আলহামদুলিল্লাহ। গ্লোবাল নলেজে আসার পরে তোমার অবস্থানটা কি, তোমার যে প্রাপ্তির জায়গাটা, সেটা কতটুকু গ্লোবাল নলেজ পূরণ করেছে?
স্যার প্রাপ্তির জায়গা তো বলবোই, একটু আমার অপ্রাপ্তির জায়গাটা বলে নেই যে আমার অবস্থান আগে কি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি হয়তো বা যখন আমি আপনার সাথে যোগাযোগ করছি, আমার WhatsApp আপনার সাথে কথা হয়েছে, এগুলা চেক করলে দেখতে পারবেন যে আসলে আমি কি ছিলাম।
হুম
আমি নিজে আসলে কি ছিলাম নিজেও জানি না। যে আমি এতটুকু বুঝতাম যে আইসি রিভলভ করাটাই মনে হয় এর থেকে বড় কোনো কাজ নাই। আমি আপনাকে এখানে আসার আগে অনেক জ্বালাইছি, আপনি অনেক ডিস্টার্ব করছি, কিন্তু আপনি রাগ হন নাই।
হুম
আমি যখন এখানে আসি তখন আমি খালি একটা চিন্তা করছি যে একটা লোকের এতবার কল দিতেছি, এত ব্যস্ত থাকে, এরপরেও কখনো রাগ করে কথা বলে না। আর ওনার কথা আমি বুঝি, একজন উস্তাদ থাকবে যে অনেক ট্রেনার আছে, ওরা কাজ পারে ভালো, কিন্তু আমি ছাত্র হিসেবে ওনার কথা বুঝি না, তাহলে কি স্যার আমি শিখতে পারবো?
হুম। না।
কখনোই না। কিন্তু একজন বুঝাতে পারে কাজ পারে না, ওইখানে আমি শিখতে পারবো না। যখন আমি দেখছি যে আপনার কথা কাজ আমার সাথে অনেক কিছু মিল পড়বে। আর সব থেকে কথা যে সব থেকে বড় কথা হচ্ছে যে যার আপনি আল্লাহর প্রতি অনেক শুকরিয়া করেন। আমি তো তখন জানতাম না যে আপনি কোরআনে হাফেজ। তো এখানে আসার পর বিশেষ করবেন আমার এই বাসার জন্য অনেক মন খারাপ ছিল।
<laughs>
যখন ওই আপনি আমাদের সাথে একটু কথা বলছেন তখন আমার এত ভালো লাগছিল যে মনে হয় আমার বাড়ির কথা, আমি মনে হয় অনেক পুরনো একটা ছাত্র, এই সবকিছুই আমি বাসার চিন্তা ভাবনা ভুলে গেছিলাম। এরপর যখন শুনতে পেলাম আপনি কোরআন হাফেজ, তখন তো যে একটা বসা পাই ফেলাম যে এখান থেকে আমি আর ঠকবো না, আশা করা যায় এতটুকুই। তো তখন আমি আমার সাবেক উস্তাদকে ফোন দিছি, ওনাকে আমি জানাইছি, বলছে যে উনি অনেক ভালো মানুষ, এরকম কিছু কইরো না, বেয়াদবি কইরো না, কারোর সাথে খারাপ আচরণ করো না, যে ভালো কিছু নিয়ে আসবা এখান থেকে, এতটুকুই চাওয়া।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। অপ্রাপ্তির জায়গা।
জি স্যার।
আচ্ছা, প্রাপ্তির জায়গা।
প্রাপ্তির জায়গা হচ্ছে স্যার, আপনি যখন বলছিলেন যে এখানে আমরা ক্লাস করবো অনেকে, তো এই সেম এই আমি যেরকম প্রশ্ন করছি আপনারে যে সিপিইউ রিভলভ করা শিখাবেন, এতটুকু কতদিন লাগবে, এরকম অনেক ট্রেনিং সেন্টার আছে যে।
মানে আসলে অধিকাংশ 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 ক্ষেত্রে এখনো পর্যন্ত mobile phone সার্ভিসিং সেক্টরে যে কথাটা বিদ্যমান সেটা হচ্ছে যে অ্যাডভান্স লেভেল মানে হচ্ছে সিপিইউ আইসি রিভলভ করা, আইসির কাজ করা। আসলে এটা অ্যাডভান্স লেভেলের আমি মনে করি 0.5%-এর মধ্যেও পড়ে না। 100-এ 0.5, মানে 1%ও দিতে পারবো না। অ্যাডভান্স লেভেল এত বড় কিছু। এই জন্য আমি বলেছিলাম যে আইসি রিভলভ করতে হবে কখন, সে বিষয়টা জানতে আমাদের সারা জীবন লেগে যায়।
জি স্যার।
আচ্ছা, তারপরে?
তারপর এখানে আসলাম, কম্পোনেন্ট সম্পর্কে তো যা পড়তেছি মাথার উপর দিয়ে যেতেছে প্রথম, কই ও আল্লাহ এত কিছু জানা লাগে আসলে। এরা আমি জীবনে কোনো ভিডিও তো দেখি নাই এত কিছু, যে একটা কম্পোনেন্টের মধ্যে একটা বিশেষ করে একটা রেজিস্টরের কারণে যে কত কিছু হতে পারে। বিশেষ করে সব থেকে ভালো লাগছে আপনার কাছে যাই না আমার রেজিস্টর বিষয়টা। আমি সেম এরকম একটা অনেক আগে একটা ভিডিও দেখছিলাম যে একটা আরেকজন টেকনিশিয়ান আছেন, উনি অনেক সিনিয়র টেকনিশিয়ান ছিল, যে রেজিস্টরের জন্য আপনার প্রতি ওনার এত ভালো লাগা ছিল যে আমি ওই দিনকাতে চিন্তা করলাম যে আমি যদি কখনো ওই স্যারের কাছে যাই, রেজিস্টরের মধ্যে কি আছে আমি দেখবো যে উনি এত খুশি কেন রেজিস্টারটা বুঝা, রেজিস্টার সম্পর্কে ধারণা পেয়ে।
হুম
এরপর আসলাম, কোম্পানি শুরু করলেন, তখন তো মনে হয়েছে যে আমি পুরো 0%, আমি যা কাজ পারতাম, যেটা সত্যি কথা, এখান থেকে এইখানে তো 10 দিনে সেটা শেখানো হয়। প্রথম 10 দিনে যারা বিজ্ঞানে থাকে 10 দিনেই এই চার্জিং পোর্ট এইগুলা, আমাদের যারা অনেক টেকনিশিয়ান আছে কাজ কি, আমরা চার্জিং পোর্ট লাগাই, ডিসপ্লে চেঞ্জ করি, টুকটাক শর্ট মোড ছাড়াতে পারি, এটাই কিন্তু অনেক টেকনিশিয়ানের কাজ।
হুম হুম।
অ্যাডভান্স লেভেল কাজ খুব কম মানুষ জানে, এবং কি ময়মনসিংহেও আছে হয়তো কিছু হাতে কোনো ভালো আছে, অনেক এরকম আছে যে শুধু এই টুকটাকি কাজ যেগুলো আছে এইগুলাই জানে। কিন্তু এখানে আসলাম, কোম্পানির সম্পর্কে ধারণা নিলাম, পরে যখন কোম্পানি শেষ করলাম ওই স্কেমেটিকে গেলাম। আরে ভাই আমি স্যার কি বলবো, স্কেমেটিকে যাওয়ার পরে ভাবলাম যে কোনো টেকনিশিয়ান যদি পরিপূর্ণতা পাইতে চায় তাহলে স্কেমেটিক যদি না বুঝে কখনোই ডেড phone repair করতে জানবে না, 100% গ্যারান্টি দিই আমি। স্কেমেটিক যদি না বুঝে
তার মানে এখন মনে হয় না যে আগে কিভাবে কাজ করছি, এটা আল্লাহর একটা বিশেষ মেহেরবানি।
স্যার এখন।
মানে একটা গল্প মনে আসছে, বাংলাদেশে ওই আমাদের অঞ্চলগুলোতে একদম হাইওয়ের বিষয়টা ভিন্ন, আঞ্চলিক রেল লাইন যেগুলো থাকে, হ্যাঁ, ট্রেনের মানে রেলগাড়ির লাইন, যেটা লাইনের দিকে তাকালে লাইনকে সোজা দেখা যায় না, এরকম ঢেউ, মনে হয় পাহাড়ের মতো। তো জাপান থেকে ভিজিটর আসছে বাংলাদেশের রেলওয়ে পর্যবেক্ষণের জন্য। তো এরকম নিম্ন অঞ্চলের রেল লাইনগুলো আসার পরে দেখে উনি বলছে, এটা দিয়ে কি ট্রেন চলে? তো বলছে হ্যাঁ, রানিং। তো বলছে পৃথিবীতে যে একজন গড আছে, এই রেল লাইন দেখলেই এটা প্রমাণ পাওয়া যায় যে গড নিজে হাতে এই রেলের উপর দিয়ে ট্রেন চলাচল করাচ্ছে, কিন্তু এখনো অ্যাক্সিডেন্ট হচ্ছে না। ব্যাপারটা এরকম। তা আসলে পৃথিবীতে রিজিক বিন ইনদাল্লাহ, আল্লাহ মানুষের রিজিকের ফয়সালা করে দিয়েছেন, যার কারণে আমরা না বুঝেও কাজ করার পরে অনেক সময় আমাদের কাছে রিজিক ধরা দেয়। আসলে এটা গড গিফটেড, অন্য কিছু না। জানার পরেও একই বিষয়, কিন্তু আসলে আমাদের ইতিহাসটাই তো এরকম যে আমরা কাজ না জেনেও যে কত কিছু করে ফেলেছি, এখন কাজ জানার পরে আমাদের আসলে কঠিন সময় পার করতে হচ্ছে।
জি স্যার।
তো এখন মাসুদ, এখন এখন কি মনে হচ্ছে যে তুমি?
স্যার আমি যদি এখন আমাকে কেউ একটা ডেড ফোনও দেয়, আমি মাত্র 5টা স্টেপ করবো, এর 5টা স্টেপ চেক করে আমি বলে দেবো কি সমস্যা আছে ফোনের মধ্যে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আর সিপিইউ রিবল যেটাকে বলে, আপনি বলতেন সবসময় 1 ঘন্টায় সিপিইউ রিবল দেখাবো, আমি এটা কথাটা কেমন জানি লাগতো, সব কথা ঠিক আছে, কিন্তু আমি খালি চিন্তা করতাম যে আচ্ছা সিপিইউ রিবলের কাজটা আমাদের আসুক, তখন আমি দেখবো কিভাবে কি হয়।
পরে সুজন স্যার আসলো। আসলে আমি এতটুকু বলে দিতে চাই, আপনি যেরকম সুজন স্যারের একটা মাল বানাই দিছেন, সুজন স্যার আমাদের আইসি দিতে সেম একটা মাল বানাই দিছে, যেটা 2 ঘন্টায় কি করবো।
মাশাআল্লাহ। আসলে কিছু ট্রিক্স আছে, এগুলো ব্যবহার করলে আমরা অল্প সময়ের মধ্যে এগুলো কভার করতে পারি ইনশাআল্লাহ।
সুজন স্যার যখন আমাকে আইসি রিপোর্ট করতে দিছে, আমি 3 ঘন্টা পর ওনাকে আমি আইসি রিপোর্ট করে দেখাইছিলাম যে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, যেমন বাকিটা তুমি প্র্যাকটিস করো ঠিক হয়ে যাবে গা। তখন সময় ছিল আরো 10 দিন আমার হাতে।
মাশাআল্লাহ। সবকিছুর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। আর মাসুদ চলে যাবে আমাদের কাছ থেকে, তার জন্য খাস করে দোয়া, ভাইয়ের জন্য দোয়া। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য আমি দোয়া করি সবসময়। আমরা সকলেই ছাত্র, আমরা কেউ অনেক কিছু না, আমরা শিখি, শেখাই, আর এটাকে অব্যাহত রাখতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।